নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, সৃষ্টির প্রারম্ভে যখন অন্ধকার ছাড়া কিছুই ছিল না, তখন এক জ্যোতির প্রকাশ হয়, যাকে তারা বলা হয়ে থাকে। ইনি সেই তারামা যিনি অক্ষোভ্যা ঋষির শক্তি ছিলেন। মতান্তরে এই অক্ষোভ্যা ঋষি যদিও দেবাদিদেব মহাদেবেরই অংশ, কিন্তু তা নিয়ে অন্য আরেকদিন বিস্তারিত আলোচনা করব। তারা হলেন হিন্দু দেবী কালীর একটি বিশিষ্ট রূপ। ইনি দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। মা কালীরই মতন তারা ভীষণা দেবী। মা তারার আটটি রূপ, তা হলো তারা বা বামাকালী, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্যতারা, ব্রজতারা, কামেশ্বরী তারা। বৌদ্ধ ধর্মেও কিন্তু তারা দেবীর পূজার প্রচলন আছে। তারা দেবীর মূর্তি কালী অপেক্ষাও প্রাচীনতর। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠ সতীর 51 পীঠের অন্যতম। মা তারাকে নীল সরস্বতী রূপেও কামনা করা হয়। মা তারার নীল সরস্বতী নামটির পেছনে একটি কাহিনী জড়িত। কথায় আছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল এবং সেখান থেকে অমৃত উঠে এসেছিল, তার আগেও এসেছিল হলাহল নামক একটি বিষ, যেই বিষ মহাদেব, দেবাদিদেব মহাদেব উনি নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। তার কণ্ঠে হলাহল নামক বিষটি এতটাই বিষক্রিয়া করেন যে তিনি প্রচণ্ড কষ্টে অজ্ঞান হয়ে পড়েন এবং তখন মাতৃশক্তি দেবী তারার রূপ নিয়ে মহাদেবের নাসিকার ভিতর প্রবেশ করে তার দুধের প্রভাবে বিষের প্রভাব নষ্ট করে দেন। কিন্তু সেই বিষের প্রভাবে দেবীর শরীর নীল বর্ণের হয়ে যায় এবং তারপর থেকেই তার নাম নীল সরস্বতী হয়। দশমহাবিদ্যার মধ্যে মা তারার উপাসনা সবচেয়ে কঠিন বলে মানা হয়। কিন্তু যে সাধক বা ভক্ত একবার মায়ের আশিস লাভ করেন, সাধনার মাধ্যমে তার জীবনের সকল ভার গ্রহণ করেন মা তারাই। রুদ্রযামল গ্রন্থের সপ্তদশ অধ্যায়ে দেবী তারার প্রথম উল্লেখ পাওয়া যায়। এখানে বর্ণিত আছে যে ব্রহ্মা মানস পুত্র সাধক বশিষ্ঠ আগমোক্ত প্রথায় দেবী সাধনা করে সিদ্ধিলাভে ব্যর্থ হন। ব্রহ্মযামল মতে তার প্রথম সাধনা স্থান মহাসাগরে বা কামাখ্যায় হয়েছিল। পরবর্তীতে বশিষ্ঠ মুনি মহাচীন দেশে গমন করেন এবং সেখানে ভগবান বিষ্ণুর অবতার বুদ্ধ তাকে মদ, মাংস ইত্যাদি পঞ্চমকার সহযোগে মা তারার পুজো শেখান।
এবং শিক্ষা শেষে বুদ্ধদেব জানতে পারেন যে বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যধামের পূর্ব দিকে দ্বারকা নদীর পূর্ব তীরে শ্বেত শিমুল বৃক্ষের নিচে বশিষ্ঠের আরাধ্য দেবী আছেন। সেই তারা শিলামূর্তির দেবী। দেবী তারাকে অথর্ব বেদাক্ষিণী বা অথর্ববেদও বলা হয়ে থাকে। তরুলতন্ত্র অনুসারে দেবী তারার ভৈরব হলেন অভক্ষ, কারণ তিনি ভয়ঙ্কর হলাহল বিষ কোনো অভক্ষ বা যন্ত্রণা ছাড়াই পান করেছিলেন। স্বতন্ত্র তন্ত্র মতে দেবী তারা তার সকল ভক্তকে উগ্র বা ভীষণ বিপদ থেকে রক্ষা করেন, তাই মায়ের আর এক নাম উগ্রতারা। যেখানে দেবী তারার কথা বলা হচ্ছে সেখানে যদি বামাখ্যাপার উল্লেখ না করা হয় তাহলে খুবই ভুল করা হবে। বামাখ্যাপা বা বামাচরণ চট্টোপাধ্যায় ছিলেন একজন হিন্দু সাধক ও তান্ত্রিক, যিনি মা তারার অনেক বড় একজন ভক্ত ছিলেন, যিনি বীরভূম জেলায় জন্মগ্রহণ করেছিলেন এবং তারাপীঠে বসবাস করতেন। তিনি দেবী তারাকে বড় মা বলে ডাকতেন। দেবী তারা মা তারিণী, যিনি জগতের রক্ষা করেন এবং ভক্তদের যে কোনো বিপদ থেকে রক্ষা করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। চলুন বড়া ভয়দায়িনী মাকে প্রণাম করে আজকের ভিডিওটি সমাপ্ত করি এবং খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দশমহাবিদ্যার রূপ নিয়ে। ততক্ষণ till then tata, take care, take care of yourself and your mom dad. জয় মা। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।